মুক্তিযুদ্ধে অসামান্য আত্মত্যাগের কথা স্মরণ করে মুক্তিযোদ্ধাদের জন্য বীর মুক্তিযোদ্ধা খচিত জাতীয় পরিচয়পত্র প্রদান করেছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে ইসি সচিবালয়ে শতাধিক বীর মুক্তিযোদ্ধার কাছে এই বিশেষ জাতীয় পরিচয়পত্র প্রদান করেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল।
৭১-এর মহান মুক্তিযুদ্ধে অংশ নেওয়া বীর মুক্তিযোদ্ধাদের জন্য তৈরি হলো বিশেষ জাতীয় পরিচয়পত্র। তাদের সম্মানে এই বিশেষ কার্ডে খচিত থাকবে বীর মুক্তিযোদ্ধা লেখাটি। জীবিত অবস্থায় এই বিরল সম্মান পাওয়ায় আবেগাপ্লুত হন মুক্তিযোদ্ধারা।
কিন্তু আমাদের ইতিহাস থেকে আমরা যেটা শিক্ষা পেয়েছি সেটা হচ্ছে যে আমাদের দেশে এই উদ্যোগটি ছিল না, নেওয়া হয়নি।
আমাদের চাওয়া হচ্ছে আমরা মান সম্মানের সাথে শান্তিতে যেন একটু মরতে পারি।
এ প্রকল্পের সঙ্গে সংশ্লিষ্ট সকলে আমাদের আন্তরিক ধন্যবাদের দাবি রাখে।
এই মহতি কাজের অংশ হতে পেরে খুশি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ও। সচিব জানান, বিশেষ সম্মানপ্রাপ্ত ব্যক্তিদের নিয়ে তাদের পরিকল্পনার কথা।
মুক্তিযোদ্ধাদের যেই ভাতা দেওয়া হয় সেটা তাদের চিকিৎসা ক্ষেত্রেই অনেক সময় ব্যয় হয়ে যায়। আপনাদের সকলের সদয় জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমরা আপনাদের ভাতা বাড়ানোর জন্য চেষ্টা করছি।
গণতন্ত্র ও অর্থনৈতিক উন্নয়নের মধ্য দিয়ে দেশের মুক্তিযোদ্ধাদের অর্জন টিকিয়ে রাখতে বার্তা দেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, বিশেষ এই পরিচয়পত্র মুক্তিযুদ্ধের মূল্যবোধকে ছড়িয়ে দেবে প্রজন্ম থেকে প্রজন্মে।
আপনাদের কার্ডের সঙ্গে বীর মুক্তিযোদ্ধা লেখা থাকবে, এটা সত্যি আমাদেরকে খুব আনন্দ দিচ্ছে, আপনাদেরকেও নিশ্চয়ই আনন্দ দেবে। এই কার্ডটিও আপনারা থাকবেন না, কিন্তু আপনার সন্তানদের কাছে, আপনার নাতি নাতনিদের কাছে এটা আর্কাইভ হয়ে থাকবে। এটাকে কখনোই হারাবেন না, এটা কিন্তু বীরত্বের একটি স্মারক।
অনুষ্ঠানের প্রথম দফায় শতাধিক মুক্তিযোদ্ধাকে দেয়া হয় বিশেষ পরিচয়পত্র। পরবর্তীতে ধারাবাহিকভাবে সব মুক্তিযোদ্ধা পাবেন বীর মুক্তিযোদ্ধা খচিত বিশেষ এই জাতীয় পরিচয়পত্র। Ramit Hussain, Channel 24, Dhaka.